সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যে হাটটি দেখতে পাচ্ছেন এটি ঠাকুরগাঁ জেলার কাতিহার হাট। আজ আঠারো সেপ্টেম্বর শনিবার। এই কাতিহার হাট থেকে আপনাদের যে সকল ছোট ছোট গরু, খামার করার উপযোগী গরু, এই খামার করার উপযোগী গরুগুলোর দাম একটু জানাই। দর্শক, এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শনিবার। তাহলে চলেন দর্শক শুনে আসি।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
গরু চারটা,
চারটা। বিক্রি বাকরা হয়েছে কয়টা?
একটা হয়নি তাই পাটনা এরকম সার
একটাও হয়নি। কেন, দাম কি কম চাচা?
কম করতে কম করতে
হ্যাঁ, দাম কম। আচ্ছা, এই যে যে গরুটা দেখছি এটা কি জাতের গরু? এটা কি দেশি? আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হয়েছে এটার?
আমাদের কিনা গরু আমরা ব্যবসা করি।
কেনা। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা আছে ষোলো
পনেরো,
ষোলো সাড়ে ষোলো সাড়ে পনেরো
ষোলো, সাড়ে ষোলো, সাড়ে পনেরো। কত হাজার পর্যন্ত বলছে আপনাকে চাচা?
চোদ্দো হাজার
চোদ্দ বলছে। দর্শক দেখছেন, এই গরুটি চোদ্দ হাজার টাকা দাম ওনাকে বলে। আপনি কত হলে ছাড়বেন চাচা?
পনেরোটা আছে।
পনেরো চাচ্ছেন, পনেরো হাজার হলে ছেড়ে দেবেন। আচ্ছা, এটা কি ষাঁড় গরু না বকনা?
হ্যাঁ হ্যাঁ বকন।
বকনা গরু। আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে একটা ছোট গরু দেখছি, এটা এটা কত টাকা চাচ্ছেন? কত টাকা? পনেরো। কত পর্যন্ত বলছে? বারো পর্যন্ত বলছে। দাম কি আজকে খুব কম নাকি? গাড়ির দাম বেশি এজন্য কম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা দর্শক দেখছিলেন। আচ্ছা, এটি কার?
এটা নিল, নিচেটা নিচে।
হ্যাঁ, এটা কিনে নিচ্ছে। কার এটা? কই? আচ্ছা, এটা কত টাকা বিক্রি হলো? সতেরো হাজার। আচ্ছা দর্শক দেখছেন, সতেরো হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আমরা বর্তমানে অবস্থান করছি উত্তরবঙ্গের একটি বৃহত্তম হাট কাতিহার হাটে। এই কাতিহার হাট থেকে আপনাদের যে সকল ছোট ছোট গরু, খামার উপযোগী যে সকল গরু, এই গরুগুলোর দাম একটু আপনাদের জানানোর চেষ্টা করছি। আচ্ছা,
গাড়ির দাম বেশি কারণে গরু বিক্রি হচ্ছে না।
গাড়ির দাম বেশি। আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি, এটা কার ভাই? এটা এটাকে বিক্রি হইলো? আচ্ছা, কত টাকা চাচ্ছেন এটা?
দাম যাতে সাড়ে চোদ্দ যাতে দাম
সাড়ে চোদ্দ। কত পর্যন্ত বলছে এটা?
বারো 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 বলছে।
বারো হাজার। দর্শক দেখছেন, এই গরুটি বারো হাজার পর্যন্ত দাম ওনাকে বলে। আমরা আপনাদের এই কাতিহার হাট থেকে আহ গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আমরা বিভিন্ন ব্যাপারের সাথে কথা বলছিলাম, ওনারা আমাদের যেটি বলছিল যে আসলে এর গরুর খাদ্যদ্রব্যের দাম অনেক বেশি, প্রতিনিয়ত বাড়তে আছে, এজন্য আহ এখানে গরুর দাম একটু তুলনামূলকভাবে কম।
আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি ভাই, এটা কি বিক্রির জন্য নিয়ে আসছেন না কিনে নিলেন? বিক্রির জন্য।
কিনা কিনা
এটা কিনে নিয়েছেন? কত টাকা নিলেন এটা?
বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, এটা কি আপনার বকনা নাকি আরিয়া? বকনা। দর্শক দেখছেন খুব সুন্দর টাইপের গরুটি বারো হাজার টাকায় কিনে নিয়েছে উনি। আচ্ছা, এ পাশে আরেকটা দেখছি ভাই, এটা কি বিক্রির জন্য?
হ্যাঁ।
কত পর্যন্ত দাম বলছে?
হয়নি আট হাজার।
আট হাজার, অনলি আট হাজার। আচ্ছা, এটা কি জাতের গরু?
খরচ
ক্রস জাতের গরু, অনলি আট হাজার টাকা দাম বলছে। অনেক সুন্দর টাইপের গরু, তারপরে এত কম দাম বলছে কেন?
বলেনি দাদা, কি হবে?
আচ্ছা আচ্ছা, আপনার সর্বশেষ চাওয়া কত?
বারো।
বারো হাজার। দর্শক দেখছেন উনি বারো হাজার টাকা দাম চাই এবং ওনাকে আট হাজার টাকা দাম বলে। ক্রস জাতের গরু, অনেক সুন্দর টাইপের গরু, অনেক উঁচা লম্বা। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
বয়স্ক লোক, বয়স্ক লোক টাকা আছে।
এটা কত টাকা চাচ্ছেন?
বারো।
বারো। এটা কত পর্যন্ত আসছে?
এটা বলছে দশ।
দশ বলছে। আচ্ছা, দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরুটি দশ হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, ধন্যবাদ। কত হলে ছাড়বেন আপনি?
এগারো বারো।
এগারো বারো। কয়টা নিয়ে আসছিলেন?
এইটাই।
এটাই বিক্রি হয় নাই? বাজারে কম আজকে? আচ্ছা, আপনি ব্যবসা করেন?
হ্যাঁ।
ব্যবসা বিজনেস কি ভালো হচ্ছে নাকি খুব কম?
হচ্ছে অন্য।
কম আর কি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা দর্শক, আমরা এই কাতিহার হাট থেকে ছোট ছোট গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা সুন্দর গরু দেখছি, এটার দাম একটু জানবো। আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা বিক্রির জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রির জন্য ভাই।
এটা বিক্রির জন্য নিয়ে এসেছেন? এটা কি জাতের গরু?
এটা আমাদের দেশি বলে।
দেশি।
হ্যাঁ,
বয়স কতদিন হয়েছে?
বয়স বেশি দিন নাই আর কি,
কতদিন?
বলে এক বছর।
এক বছরের মতো। এটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ,
চাওয়া দাম কত এটা?
চাওয়া দাম চাচ্ছি সতেরো,
সতেরো। কত পর্যন্ত বলছে?
এই চোদ্দো পনেরো কওয়া যায়,
চোদ্দ পনেরো পর্যন্ত বলছে। আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি চিন্তা ভাবনা করছেন?
সাড়ে পনেরো ষোলো হলে ছাড়ে দেবো।
সাড়ে পনেরো ষোলো হলে ছেড়ে দিবেন। আচ্ছা, বলেন দেখি, আজকে আপনি তো ব্যবসা করেন না?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা
আচ্ছা, ব্যবসা বিজনেস কেমন? গরুর দাম কি খুব কম নাকি ঠিক আছে?
না, কম খুব।
খুব কম। কি জন্য দাম কম কেন?
আর এই যে কারির জন্য নাকি গরুর দাম কিন্তু খুবই কম।
আচ্ছা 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 আচ্ছা, গাড়ির জন্য গরুর দাম খুব কম। আচ্ছা, প্রত্যেকটা গরুতে আনুমানিক কত টাকা কমছে একটু আইডিয়া দেন দেখি, দুই মাস ব্যবধানে।
প্রত্যেকটা গরুতে আনুমানিক দুই হাজার, তিন হাজার, কোনো রকম পাঁচ হাজার।
দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার এরকম দাম কমছে। আর সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি উত্তরবঙ্গের একটি বৃহত্তম হাট কাতিহার হাট। এই কাতিহার হাটটি সপ্তাহে একদিন বসে। তো আমরা এই হাটে এসেছিলাম এই গরুগুলোর দাম আপনাদের জানানোর জন্য। আমরা বিভিন্ন ব্যাপারের সাথে কথা বলছি, ওনারা আমাদের যেটি বলছে যে খাদ্যদ্রব্যের দাম অনেক বেড়ে যাওয়ার কারণে প্রত্যেকটা গরু থেকে দুই থেকে তিন হাজার বা পাঁচ হাজার টাকা লস করে বিক্রি করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
তারপরে বাজারে কাস্টমার সংখ্যা খুব কম।
আচ্ছা, এ পাশে আমরা একটু দেখছি। আচ্ছা, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি তো এখানে লেখালেখি করেন না?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা প্রত্যেকটা গরু কত টাকা করে লেখনি নিচ্ছেন?
তিনশো বিশ টাকা ভাইয়া,
তিনশো বিশ টাকা। আচ্ছা, আপনাদের মানে এ হাটটা কোন কোন বার বসে?
শুধু শনিবারে
শুধু শনিবার। সুপ্রিয় দর্শক, এখানে যে হাটের ইজারাদার যে লেখালেখি করে গরু, আমরা ওনার সাথে কথা বলছিলাম। এই প্রত্যেকটি হাট সপ্তাহে মাত্র একদিন বসে, শনিবার। আচ্ছা, বিভিন্ন বাইরে থেকে যদি কাস্টমার আসে তাহলে আপনাদের এখান থেকে কি যাতায়াতের মাধ্যমে আপনারা গরু পাঠাতে পারবেন?
ইনশাআল্লাহ, যাতায়াতের মাধ্যমে পাঠাবো, কোনো সমস্যা নেই।
গরু পাঠাতে পারবেন, সমস্যা নাই, যে কোনো জায়গায় আপনারা পাঠাতে পারবেন।
যে যে কোনো জায়গায় পাঠাবো।
আচ্ছা, এখানে মানে রাত থাকার, বাইরে থেকে আসলে তো রাত থাকবে, রাত থাকার ব্যবস্থাও আছে?
এখানে রাত থাকার ব্যবস্থা নেই, তবে আমাদের বাইরে লোকাল
বাইরে হোস্টেলে থাকতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম প্রত্যেকটা গরুর দাম হচ্ছে এখনই নেয় ওনারা তিনশো বিশ টাকা।
নাম লাগো তোমার নাম লাগো, নাম কর, নাম।
আচ্ছা, এটা কিনে নিলেন চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে এগারো, বারো হাজার পড়ে গেল, বারো হাজার।
কত টাকা নিলেন? বারো হাজার। আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন বারো হাজার টাকা এই গরুটি কিনে নিল উনি। আচ্ছা, এ পাশে একটা ছোট খাসি টাইপের গরু দেখছি, চাচার সাথে কথা বলবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই যে যেটা দেখছি এটা কি জাতের গরু?
হ্যাঁ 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 দেশি।
এটা কি দেশি? বয়স কতদিন?
বয়স আগর, দাঁত হয় নাই।
আগর দাঁত হয় নাই। আনুমানিক কতদিন?
হ্যাঁ অনুমানিক।
এক বছর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি তেরো হাজার, কারো কাছে বারো হাজার,
বারো হাজার। বলছে কত আপনাকে? আপনি একুরেট দামটা বলবেন।
দশ বলতেছে।
দশ বলছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি এগারো হলে ছাড়ে দেবো, এগারো হলে ছাড়ে দেবো।
জি, এগারো হলে ছেড়ে দেবে। দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরুটি এগারো হাজার হলে উনি ছেড়ে দেবে, যেটি বলছিল আমাদের। আচ্ছা, এ পাশে আরো কিছু কটমটা টাইপের গরু, আমরা একটু দাম জানবো। চাচা ভালো আছেন? কত টাকা চাচ্ছেন আপনারটা?
দাম সাড়ে উনিশ,
সাড়ে উনিশ। কত পর্যন্ত বলছে?
সতেরো বলছে,
সতেরো বলছে। অনেক সুন্দর। আপনি কত হলে ছাড়বেন?
সাড়ে আঠারো হলে ছাড়বো।
সাড়ে আঠারো হলে ছাড়বেন। দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরুটি সাড়ে আঠারো হাজার হলে উনি ছেড়ে দেবে, যেটি বলছিল আমাদের। আচ্ছা, এ পাশে আরো একটা গরু দেখছি, এটা দাম জানবো। চাচা এটা কার আপনার? এটা কত টাকা চাচ্ছেন? কত টাকা চাচ্ছেন এটা?
ষোলো সতেরো এই আর কি।
ষোলো সতেরো। কত পর্যন্ত বলছে?
পনেরো।
পনেরো পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন?
এখন দেখি বাজারে কত যায়, কত কি হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে একটা আনুমানিক
পনেরো ষোলো ষোলো।
পনেরো হলে ছেড়ে দেবেন। দর্শক দিচ্ছেন এই সুন্দর টাইপের গরু পনেরো হাজার হলে ছেড়ে দেবেন। চাচা এটা কি আপনার বিক্রির জন্য?
দাদা
কত টাকা দাম বলছে?
দাম বলছে এটা ষোলো, সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো। আপনি কত চাচ্ছেন?
আমি চাইছি সাড়ে সতেরো,
সাড়ে সতেরো। বয়স কতদিন হবে?
দেড় বছর,
দেড় বছর। দেড় বছর থেকে কম হবে মনে হচ্ছে, দু চার মাস কম হবে।
দুই চার মাস কম হওয়া পারে।
দর্শক দেখছেন এই গরুটির দাম জানাচ্ছিলাম।
আচ্ছা, এ পাশে দেখছি ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
গরু ভাই নিয়ে আসছিলাম আমি পাঁচটা, তিনটা তিনটা বেচছি, তিনটা বেচছি, দুটা আছে।
বিক্রি হয়েছে? যেগুলো বিক্রি করছেন ওগুলোতে লাভ হয়েছে?
হালকা পাতলা মোটামুটি।
হালকা পাতলা। এই যে যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছেন দাম?
গরুর দাম চাচ্ছি সাড়ে আঠারো,
সাড়ে আঠারো। কত পর্যন্ত বলছে আপনাকে?
সতেরো পর্যন্ত বলছে।
সতেরো পর্যন্ত বলছে। দর্শক দেখছেন। কি ভাই দাঁত হয়েছে কি?
না না না, দাঁত
এখনো দাঁত পায় নাই। আচ্ছা, আপনি আপনি কি নিতে আসছেন?
জি ভাইয়া, আমি দেখতে আছি ভাইয়া।
নিতে আসছেন? দেখতে আসছেন, নিবেন?
হ্যাঁ নিব।
আচ্ছা আচ্ছা, এটা দাম বলছেন আপনি কি?
দাম বলছি তো চোদ্দ বলছি।
কত বলছেন? চোদ্দ। দর্শক দেখছেন এই গরুটি উনি আসলে নিতে আসছে, চোদ্দ হাজার টাকা দাম বলছে। আচ্ছা,
চোদ্দ যাবে? যাবে দিবেন চোদ্দ যাবে ভাই, তুই যদি নিতিস তাহলে ভাই কোনো করার নেই।
আচ্ছা,
কত
চোদ্দ হাজার টাকা দাম বলছে ওনাকে।
কত আখেরি কত? আখেরি দাম সাড়ে জানো।